আপনার জীবনের সফলতার তৃতীয় ধাপ। দুটি ধাপ নিয়ে আগে আলোচনা করেছি। প্রথমটি হলো কৃতজ্ঞতা, দ্বিতীয়টি হলো কি? আত্মবিশ্বাসের সাথে লক্ষ্যপানে অবিচল ছুটে চলা। ছুটে চলার নামই জীবন, গতিময়তার নামই জীবন। এখন আসছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপটা কি? এই যে আমি কথাগুলো বলছি, যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার মনে আমি প্রথিত হয়ে গেলাম। এই যে সুন্দর শব্দ, এটার ইতিবাচক গুরুত্ব অনেক বেশি। একটি কর্কশ শব্দ আপনাকে ধ্বংস করে দিতে পারে, আর একটি সুন্দর শব্দ আপনাকে নতুন পৃথিবী গড়ে তুলতে পারে, আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়িয়ে দিতে পারে, স্মার্টনেসটাকে বাড়িয়ে দিতে পারে। স্মার্টনেস আমরা আশাকে পোশাকে যাই বলি না কেন, স্মার্টনেস আসলে আপনার আচার আচরণ, শব্দে, শব্দ ঈশ্বর। অতএব আপনার শব্দে এত সুন্দর শব্দ ব্যবহার করুন, যত কম শব্দে সুন্দর শব্দ ব্যবহার করতে পারবেন ততই আপনি জীবনে সফলতার পথে হেঁটে যাবেন। তো প্রথমে কি কৃতজ্ঞতাবোধ, দ্বিতীয়ত দৃঢ় বিশ্বাস নিয়ে অবিচল লক্ষ্যে ছুটে চলা, তৃতীয়ত হলো আচার ব্যবহার, সুন্দর শব্দের প্রয়োগ। এগুলোও প্রাত্যহিক জীবনে খাবারের মতো অতীব গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক ডাকে সাড়া দিলে আপনি যেমন সাড়া দিতে বাধ্য, কেউ যদি আপনাকে বলে দাঁড়াও, তখন কি আপনি দাঁড়াবেন? প্রকৃতির ডাক যেমন, প্রাকৃতিকভাবে আপনাকেও এই সুন্দর শব্দের সুন্দর বাক্যের অধিকারী হতে হবে। তার জন্য কি প্রয়োজন? চর্চা। এই এত কিছুর মূলে যে পাঁচটি ধাপ বলেছি, আমার মতে এই তিনটি ধাপই সব কিছু। আর যদি এই সব কিছুর মধ্যে থেকে একটি একটিকে বেছে নিতে হয়, তাহলে আমি কোনটি বেছে নিব যদি বলেন, তাহলে আমি বলবো প্রথমটি কৃতজ্ঞতাবোধ। এই কৃতজ্ঞতা বোধের মধ্যে সব কিছু, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা, মাতা পিতার প্রতি কৃতজ্ঞতা, ভাই বোনের প্রতি কৃতজ্ঞতা, পরিবারের প্রতি কৃতজ্ঞতা, বন্ধুর কাছে কৃতজ্ঞতা। সে যাই হোক, কেউ আপনার সাথে খারাপ আচরণ করছে, সেটা তার বাস্তবতা, তার সারাউন্ডিং সে তৈরি করলো নেতিবাচকতা। আর আপনি ইতিবাচক দিয়ে সব কিছুকে আপনি অর্জন মনে করবেন, প্রতিটি ধাপকে অর্জন মনে করবেন। সফলতার পিছিয়ে পড়ি আমরা কখন জানেন? ছোট্ট একটি গল্প বলি। গল্পটি হলো বাঘ আর হরিণের। হরিণ অনেক দ্রুতগামী বাঘের তুলনায়, বাঘ কিন্তু অনেকটা পিছিয়ে, কিন্তু বাঘের শিকারে হরিণ কিন্তু পরাজিত হয় বেশিরভাগ সময়। ডিসকভারিতে একটি শট দেখানো হয় প্রায়, সেখানে দেখানো হয় একটি বাঘ পরাজিত হয় একটি ছোট হরিণ শাবকের সাথে।
আর ম্যাক্সিমাম হরিণ কেন পরাজিত হয় জানেন? তার এত দ্রুতিগত সম্পন্ন হওয়ার পরেও এই দ্রুত গতি তার তাকে কোথায় থামিয়ে দেয় জানেন? কোথায় ব্যর্থতা, কোথায় তাকে অসফল করে তোকে, কোথায় তাকে মৃত্যুর হাতে পতিত করে জানেন? সেই বারবার পেছনে ফিরে তাকার মধ্যে, বারবার একটু আবার পেছনে, হরিণ কি করে একটু আগে একটু পেছনে, একটু আগে একটু পেছনে। আর যে হরিণ শাবকটি জিতেছিল সে কিন্তু বাঘের মতো করে অবিচলভাবে দৃঢ়ভাবে কিন্তু শুধু সামনের দিকে গিয়েছিল। বাঘ চাক করে, বাঘ কিন্তু তার লক্ষ্য পানে ছুটে চলে, ডানে বাঁয়ে উপরে নিচে কোনো দিকে কিন্তু তাকায় না। এই যে তার অবিচল লক্ষ্য পানে ছুটে চলা, তার দৃঢ় বিশ্বাস, শিকার আমি করবই, শিকারটি আমার। অতএব একদম ফোকাস, বারবার জাবর কাটার কোনো মানে নেই। কি হয়েছিল, কি করব, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। কি হবে, কি হবে, কি হবে, আম we are, I am নয়, we are always living in present. বর্তমানে আমরা কিন্তু বাস করছি, বর্তমানে সব। এই যে কথাটা বলছি এটা কিন্তু বর্তমানে বলছি, একটু পরে অতীত হয়ে যাবে। ভবিষ্যৎ এটার উপর ভিত্তি করবে। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারাই কিন্তু আমার ভবিষ্যতে পরবর্তী ভিডিও দেখবেন কি না তা নিশ্চিত করছেন। কেন? এই ভিডিওটির উপর, মানে এই বর্তমানের উপর আমরা দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে। আসুন আমরা সবাই বর্তমানে বাস করি, বর্তমানে প্রতিটি সেকেন্ডকে গুরুত্বপূর্ণ দিই। বড় একটি কাজকে সেকেন্ডে ভাগ করি। প্রথম সেকেন্ডে মোস্ট ইম্পর্টেন্ট শুরু করার প্রথম স্টেপটি, আপনি একশো তলা বাড়ি বানাবেন, প্রথম ইটটি খুব জরুরি। প্রথম ইট যদি আপনি সুন্দর করে আপনার পরিকল্পনা মতে বা স্ট্রাকচারাল যে গ্রামার আছে সেই গ্রামার অনুযায়ী যদি আপনি ইটটি প্রথিত করেন, তাহলে কিন্তু আপনার একশো তলা সুদৃঢ় একটি বিল্ডিং হবে। আত্মনির্মাণও কিন্তু তাই, ক্ষুদ্র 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 ক্ষুদ্রভাবে অর্জন করে প্রতিটি ধাপে অর্জন। ব্যর্থতাকে ব্যর্থ হিসাবে দেখবেন না, ব্যর্থতাকে দেখবেন অর্জন হিসেবে, অ্যাচিভমেন্ট, সব কিছু অর্জন করছেন। আগের ভিডিওতে বলেছিলাম যে আপনি যখন সাইকেল চালাবেন তখন কিন্তু চলবে, প্যাডেল যতক্ষণ মারবেন, যখন প্যাডেল মেরে ছেড়ে দিবেন তখন কিন্তু পড়ে যাবে। জীবনও তাই, গতিময়তাই জীবন। এই যে কথা বলছে, এই যে সক্রিয়, আমি সক্রিয়তাই হলো জীবনের অংশ, আর জীবন মানে তো তাই, প্রতিটি মুহূর্ত আবার নতুন করে শুরু করা। অতএব প্রতিটি মুহূর্তই নতুন, প্রতিটি মুহূর্ত, এই যে বর্তমান মুহূর্ত, এই মুহূর্তটাকে যদি আমি সুস্থ সুন্দরভাবে ব্যবহার করি তাহলেই কিন্তু পরবর্তী ধাপগুলো সুন্দর হতে বাধ্য। অতএব আমি আমার বাস্তবতা তৈরি করছি, আমি আমার কল্পনায় যা কিছু অর্জন করছি তারই কিন্তু প্রতিফলন ঘটছে। এই যে কথাটি আমি বলছি তারই কিন্তু কল্পনায় আমি কিন্তু একটি রূপরেখা তৈরি করেছি। কি বলবো, কোন অংশে বলবো, কোন সাবজেক্ট নিয়ে বলবো।
তাই আমি এই তৃতীয় ধাপে সব কিছু বলে দিলাম। তৃতীয় পঞ্চম ধাপ বলে কোনো শব্দ নেই, আর সফলতার কোনো শর্টকাট রাস্তা নেই। এই তৃতীয় ধাপের মধ্যেই আপনি তিনশো ধাপ পাবেন, তার মধ্যে একটি ধাপের মধ্যে সব কিছু পাবেন। সে একটি ধাপ হলো কৃতজ্ঞতা বোধ। এই কৃতজ্ঞতা বোধ জন্ম নেওয়া মানে আপনার সব কিছু, আপনার সেখানে কী কী আছে, সেখানে আপনার আচার আচরণ আছে, সেখানে আপনার শিক্ষা আছে। মানুষ কৃতজ্ঞতা বোধ সম্পন্ন কখন হয় জানেন? যখন মানুষ জ্ঞান অর্জন করে, যখন মানুষ জ্ঞান অর্জনে উৎসুকী হয়, যখন মানুষ মানুষের প্রতি বিনয়ী হয়, যখন মানুষ নিজে সম্পর্কে জানতে পারে, নিজেকে বুঝতে পারে। নিজেকে বুঝতে পারাটাই জীবনের সবচেয়ে বড় অংশ। আপনি যখন নিজেকে বুঝতে পারবেন তখনই আপনি যা চান তাই পাবেন। সৃষ্টিকর্তা সব কিছু দেবার জন্য বসে আছে, দিয়েছেন। এখন আপনি সেখান থেকে আপনি যা চান সেটাকে কিন্তু গড়ে তুলতে হবে। একটি এই ডায়মন্ডের খনির মতো, ডায়মন্ডকে যেন আবার রিফর্ম করতে হয়, সোনাকেও তাই। আমরা যে সরাসরি যে সোনাটি ব্যবহার করি সেটা কিন্তু রিফর্ম করা সোনা, আর খাদ ছাড়া কিন্তু সোনা দিয়ে কোনো কিছু তৈরি করা যায় না। তার মানে কি? সব কিছুকে কিন্তু নির্যাস, সব কিছু নির্যাস থেকে কিন্তু আপনাকে আবার কি করতে হবে? রিফর্ম করতে হবে। এই যে একটি মানুষ, আদিম মানুষ, আমরা যদি আদিমতায় ফিরে যাই তাহলে কিন্তু এটা কুৎসিত। আমার দেহে আমার যে আবরণ আছে, আমার যে আবরণের উপর আভরণ আছে, সেই আবরণটি সরিয়ে ফেললে শুধু আবরণ কিন্তু দেখতে অসুন্দর। কেন অসুন্দর? কারণ আমরা এখন সভ্য সমাজে বাস করছি, বন্য সমাজে নয়। বন্য সমাজে যা সুন্দর, সভ্য সমাজে তা কিন্তু নয়। অতএব আমরা সভ্য, আমাদের আচার আচরণ ব্যবহার সব কিছু সভ্য হতে বাধ্য, সুন্দর হতে বাধ্য। আসুন আমরা সুন্দর চর্চা করি, সুন্দর শব্দ ব্যবহার করি, সুন্দর কিছু নিয়ে ভাবি। আপনার পৃথিবী আপনার মতো করে আপনি তৈরি করুন। তবে হ্যাঁ, সমাজকে বিচ্ছিন্ন রেখে নয়, পরিবারকে বিচ্ছিন্ন রেখে নয়, সাথে নিয়ে। আমি বীরজান আপনাদের বন্ধু, আপনাদের পাশে আছি। বীরজান মোটিভেশনের সাথে থাকার জন্য আপনাদের অসীম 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 কৃতজ্ঞতা। ও আরেকটি কথা ঠিক শেষ করা হবে, বলবো বলবো বলে বলা হয় না, তবে একজন আমাকে অনুরোধ করলেন, প্লিজ এই কথাটি আপনি বলবেন। আমি আসলে কখনো বলি না, আমারটা সাবস্ক্রাইব করুন, আমারটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আমি দেখেছি আমার সবাই মেসেঞ্জারে বা আমার যারা পরিচিত তারা হোয়াটসঅ্যাপে আমার এই বিষয়গুলো নিয়ে মতামত প্রকাশ করেন। সেটা ভালো হোক, মন্দ হোক, খুদকুলো হোক, তাতে আমি ধন্য। কিন্তু এই প্রকাশটা যখন সবার সামনে আমার যে ফেসবুক পেজ, আমার যে ইউটিউব চ্যানেল, সেখানে যদি সরাসরি কমেন্টস বক্সে করেন তাহলে কিন্তু সবাই তাতে অনুপ্রাণিত হবেন, আমিও অনুপ্রাণিত হব, সবাই দেখতে পারবে আমার রেজাল্টগুলো, ভালো মন্দ সব কিছুই, সব কিছুই তার অংশ।
এটুকু অনুরোধ। আর একটা মানুষ যখন একটা মানুষকে শেয়ার করে, মানুষের পাশে যখন মানুষ দাঁড়ায়, সে কিন্তু অদম্য হয়, আর তার পাশে কিন্তু সবাই দাঁড়ায়। আসুন আমরা মানুষে মানুষের পাশে দাঁড়াই। ও আরেকটি কথা, সেটি হলো মানুষ শব্দের পাশে আমরা যে অমানুষ শব্দটি ব্যবহার করি, তা কিন্তু কি বলবো, আমার তীব্র প্রতিবাদ সে বিষয়টা নিয়ে। মানুষ শব্দের পাশে কোনো বিশেষণ খাটে না। মানুষ মানুষই, মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, মানুষ সুন্দর, মানুষের বিবেক আছে, বিবেক সুন্দর। বিবেকহীন যারা তার এই পৃথিবীর কেউ নয়। অমানুষ শব্দ হতে পারে না, মানুষের পাশে কোনো শব্দ হতে পারে না, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অন্য কিছু হতে পারে, তো মানুষের পাশে অমানুষ, অমুক মানুষ, ছেলে মানুষ, মেয়ে মানুষ, নো, মানুষ মানুষই। মানুষ সুস্থ সুন্দর, মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, বীরজান মোটিভেশনের সাথে থাকবেন। আমাকে অনুপ্রাণিত করার জন্য ধন্যবাদ। আমি যদি আপনাদের বিন্দু মাত্র কোনো উপকারে আসি, তাহলে আমার জীবনটা আমি ধন্য মনে করব। আপনার পাশে আমি, আমি বীরজান।